হল না সিন্ধা একাত্র মৃত্যুর সা সবাইকে গ্রহণ করতে হবে পাশে গুরুস্থান তারাও তো আপনার আমার মতো জীবিত ছিল তারাও তো ব্যবসা বাণিজ্য করতো তারাও তো সংসার জীবন করত। তারাও তো ইবাদত করত আজকে না আমি আপনিও একদিন থাকবো না হঠাৎ সেই মসজিদে ঘোষণা আসবে অমুক চলে গেছে উমুক সময়ে অমুকের জানাজা অমুক জায়গা অনুষ্ঠিত হবে আপনারা সেখানে জানাজায় শরিক হয়ে দুজাহানের কামিয়াবি হাসিল করুন এই আওয়াজ আসবে এই আওয়াজ আসার আগেই প্রস্তুতি গ্রহণ করুন হারিয়ে যাব একে চিরদিন হারিয়ে যাব একে দিন রবনায় ভুবনে চিরদিন ক্ষমা করে দিয় তোমরা ক্ষমা করে দিয় তুম ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একে দিন আমি রবনায় ভুবনে চির সব বাগানে বাগুরু স্থানে হায় তো দেবে মোরে খবর তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোন খবর কোন খবর রাখবে বলুন বা সব স্থানে হয়তো দেবে মোরে কব আমায় যাবে ভুলে রাখবে না জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি অশ্রু কোন দিন হারিয়ে যাব একদিন ভুবনে চিরদিন হারিয়ে যাব একদিন রবনায় রব নায়ে ভুবনে চিরদিন ক্ষমা করে দিও তোমরা ভাই ক্ষমা করে দিও তোমরা ভাই ভুর থাকি যদি কোনোদিন হারিয়ে যাব একদিন রবনাই ভুবনে চিরদিন হারিয়ে যাব একদিন আমি রবন ভ